Welcome to Kamal Kolkata. আজ একটি অভিনব ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব, যেটা হলো উল্টো রথের দিন 2024 সালে কামালদা দুটো প্রোগ্রাম করেছে। 3 নম্বর প্রোগ্রামটা রায়বাহাদুর রোডে tea club বলে যারা 60+ বয়স রয়েছে তাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা আপনাদেরকে দেখাবো। সবাই সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কামাল কলকাতা, বাচ্চা থেকে বড়রা সবাই থাকবেন কিন্তু।
চলো ধরো দিদি।
অমরদা, অমিতদা, অমরদা, অমিতদা, সুপর্ণাদি, এই তিনজনের আজকের জন্মদিন, উল্টো রথের দিন 2024 সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ছবিটা রইল। সবাই হ্যাপি বার্থডে টু you করুন এদের সবাই। Happy birthday to অমরদা, অমিতদা and সুপর্ণাদি। অমরদা কোনটা? অমিতদা,
অমিত দা আসেনি
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল রয়েছে আজকের এই মুহূর্তে। অমরদা আর সুপর্ণা দিকে দেখাতে পাচ্ছি, তাই তো? কেমন লাগছে আজকে দিনটা?
ভীষণ ভালো লাগছে, এক্সাইটমেন্ট লাগছে, কারণ এইরকম অনুষ্ঠান সত্যি লাইফে এই প্রথম হলো, বিশেষ করে এরকম টি ক্লাবে।
এইরকম মোবাইল চলতা ফিরতা এই রোডের ওপরে জন্মদিন পালনটা অভিনব,
সেটাই বোঝা একটা নতুনত্ব তো বটেই, এবং এক্সাইটমেন্ট লাগছে, এটা ভীষণ ভালো লাগছে, Thank you.
খুব ভালো লাগছে। অমরদা কেমন লাগছে?
ফ্যান্টাস্টিক, দুর্দান্ত।
অমরদা, আমাদের এই গ্রুপটার ব্যাপারে
বলে দিচ্ছি কবে
বলুন, গ্রুপটার ব্যাপারে
বলছি, কবে হয়েছিল যেন?
18/4, 18/4, 18/4-এ 24-এ।
আমরা Behala 14 নম্বরে কিছু মানুষ ছড়িয়ে ছিটিয়ে আড্ডা মারতাম, এইখানে জগাদার দোকানে বা ওই পাশের বৌদির দোকানে। কিন্তু মানিকদা আমাদের, উনি আমাদের সবাইকে এক জায়গায় নিয়ে এলেন। এত মানুষ, এত মহিলা এক জায়গায় এলো, মানে বন্ধুত্বের বন্ধন। এবং আমাদের ক্লাবটার নাম 14 নম্বর tea club,
14 নম্বর tea club। আর টি ক্লাবের মালকিন উনি।
মালকিন হয়ে
হ্যাঁ, কেমন লাগছে tea club? Tea club জিন্দাবাদ।
রোজই আমরা বসি না, আমরা কয়েকজন রোজ বসি, কিন্তু বাকিরা আজকে বিশেষ দিন বলে এসেছে।
খুব ভালো লাগছে। অমরদা, সুপর্ণাদি দীর্ঘায়ু হোক কামনা করি। কিন্তু কেকটা কাটা হচ্ছে না, সব ছবি তোলার নেশাতে রয়েছে।
কাটুন কাটুন,
কেক কেটে সবার মুখে দিন।
এই তো, এই তো।
অমরদা, কেক কাটা হোক।
তো কেক কেটে ফেললাম।
হ্যাঁ, 14 নম্বর রায়বাহাদুর রোডের ওপরে টি ক্লাবের আয়োজিত সব পেনশন হোল্ডারদের দেখতে পাচ্ছি।
একদম
পেনশন হোল্ডার 50+,
60+ এবং নবীনতম সদস্য দুজন আছে, এই ভদ্রলোক আর উনি।
60+। কজন? হ্যাঁ, কত আছে এরা? 40+।
সব 55+। এটা অভিনব জিনিস দেখছি আজকে। কেমন লাগছে আজকে?
খুব ভালো, খুব ভালো।
এইটাই আপনার কাজ, হাতে ধরা।
এটা দিয়ে কেকটাগুলো এ দিয়ে পরিবেশন করা।
সবাইকে দেবেন। আপনার নামটা?
আমার নাম সুমন।
সুমন দা, ভালো ফ্রেঞ্চ কাট, দাড়িটাও সুন্দর হয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজকের অভিনব একটা ভিডিও আপনাদের উপহার দেবে। বেহালায় পেনশন হোল্ডারদের নিয়ে একটা আড্ডা, যেখানে জন্মদিন উপলক্ষে দুজনের তিনজনের। কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এখানে যারা আছেন তারা প্রত্যেকেই আমার থেকে বয়সে বড়, কিন্তু এইরকম একটা যে আনন্দ সেটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
এবং এর আগে এরকম কোনো জায়গায় হয়েছে বলে আমার জানা নেই, এইটাই বোধহয় পুরো ভারতবর্ষে এইরকম প্রথম।
ও, এ ভারতবর্ষ ঘুরে ফেলেছে।
সব থেকে বড় কথা, আমাদের এত সবাইকে আমাদের একটা জমায়েত, মানে একটা জড়ো করেছে, একটা ঐক্যবদ্ধ একতা সৃষ্টি করেছে।
হুম হুম
এই ধরনের একটা জন্মদিনটা তো ব্যাপার না, জন্মদিন প্রত্যেক বছর আসে।
শান্তি বল, শান্তি বল,
সবাই মধ্যে একটা যে আমাদের একতা, আমরা যে জমা হতে পেরেছি বিভিন্ন কাজ ছেড়ে, এটাই হচ্ছে আমাদের কাছে একটা বড় পাওয়া,
মানিকদাকে বল।
বড় পাওনা।
বড় পাওয়া, এটাই হচ্ছে আমাদের কাছে।
মানে আমরা যারা 60+, যারা 40+, সবাই একসাথে এখানে আড্ডা মারতে পারবো। 14 নম্বরে রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সবাই লাইক কমেন্টস করে জানান। দেখুন আপনাদের দাদা বাবা বা কেউ কাকারা এই আড্ডায় আছে কিনা, আপনারাই কমেন্টসের মধ্যে দিয়ে জানাতে পারেন।
যেমন গোয়ায় লেখা থাকে, 2000 বছর আগের সব খাতায় লেখা থাকে, এটাও তাই, এটা থেকে যাবে।
হুম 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 এটা থেকে যাবে, এটাও 40 বছর বাদে।
দাদা, বৃদ্ধ বয়সে সবাই মিলে একসাথে আনন্দ করা, এর একটা আলাদা আঙ্গিক আছে।
হ্যাঁ,
সেই আঙ্গিকটা কি? আমরা পরস্পর পরস্পরের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ এবং যার যা কিছুই হোক আমরা সব সময় তার পাশে থাকবার দায়বদ্ধতা আমরা নিয়েছি
থাকিও থাকিও।
এবং থাকিও।
সবাই একটু হাততালি দিন।
খালি আড্ডা মেরে চলে গেলাম তা নয়।
হুম হুম
এবং আমরা দলমত নির্বিশেষে, যেখানে কোনো রাজনীতির ছোঁয়া নেই, রং নেই, এবং আমরা কে যে কি চাকরি করেছি তারও কোনো ফ্যাক্টর না।
রাজনীতির রং নেই, ফ্যাক্টর নয়, এটা আনন্দের একটা আড্ডা, মানসিক শান্তির আড্ডা।
একদম।
একে অপরের পাশে থাকার একটা আড্ডা।
এবং সব থেকে যেটা বলার বিষয়, এই প্ল্যাটফর্মটা খুব অনেস্ট এবং খুব ডিপেন্ডেবল, যার জন্যে আমাদের দিদিরা, ছোট ছোট বোনেরা, তারাও আমাদের সাথে থাকতে পারছে নির্দ্বিধায়, নির্ভাবনায়, নিরাপদভাবে। আমরা এটাই
কোনো সমাজ সেবার কাজ করবেন না আগামী দিনে? টার্ন ওভার কিছু আছে? কিছু
72 বছরের একজন আমার জানাশোনা, আমার বাড়িওয়ালা ছেলে হারিয়ে গেছিল, সবাই মিলে চেষ্টা করে উদ্ধার করেছি রাত 11টার।
আমরা করি, করার সুযোগও আছে আমাদের, মানে মানে করেও থাকি। বিশেষ করে অসুস্থ ব্যক্তিদের, অসুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সাধ্যমতো রক্তের দরকার লাগলে রক্ত জোগাড় করে দেওয়ার ইয়েটা করি। এই ধরনের আমাদের সাধ্য খুবই কম, সামান্যই। তার মধ্যে আমার নাম সব আমাকে উকুদা বলে চেনে, ভালো নাম অতীন্দ্র গুহ।
আপনার নামটা? অচিন্ত গুহ।
অতীন্দ্র।
অতীন্দ্র, অতীন্দ্র প্রহরের মধ্যে দাঁড়িয়ে আছে প্রহরী হিসাবে একদম 14 নম্বরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। আর সবাই এখানে বেশ কেক খাচ্ছে, ভালো লাগছে। সুপর্ণাদি নিজেই আজকের জন্মদিন, নিজেই কেক কাটছেন।
আরে সম্পাদিদি, এদিকে তাকা, তোমার ছবিটা হচ্ছে না।
ওদিকে অমরদা অমর থাকার জন্য আজকে জন্মদিন পালন করলো। অমর শিল্পী তুমি অমরদা, তোমাকে জানাই লহ প্রণাম। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল রায় বাহাদুর রোডে রায় বাড়ির তলায় একদম সুন্দর এক চাঁদের তলায় আমরা রয়েছি টি কর্নারে।
সবাইকে অনেক অনেক শুভ রথের শুভেচ্ছা জানাচ্ছি। উল্টো রথ, সেই উল্টো রথের দিন কামালদা আজকের এই প্রোগ্রাম করলো। সবাই খুব ভালো থাকুন, জয় জগন্নাথ বলে কামালদা এখান থেকে বিদায় নিচ্ছে। সবাই টাটা বাই বাই জানাচ্ছে। এই সবাইকে একটু টাটা করছি, সবাই টাটা করুন তো, টাটা করুন, জয় জগন্নাথ বলুন, জয় জগন্নাথ।